বিশেষ কোনো আয়োজনে বা অতিথি আপ্যায়নে বানিয়ে ফেলতে পারেন এই দারুণ মজার ব্রেড মালাই রোলটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি ডেজার্ট আইটেম। আর খুবই অল্প সময়ে খুব সহজভাবে আমি এই ডেজার্ট আইটেমটি তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি মালাইটা তৈরি করে নেব। এজন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 4 চা চামচ চিনি। আর মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিয়েছি 2 চা চামচ পাউডার মিল্ক আর দিয়ে দিচ্ছি 4 চা চামচ কনডেন্স মিল্ক। আমি এখানে পাউডার মিল্ক আর কনডেন্স মিল্ক দুইটাই ব্যবহার করেছি, এতে করে মালাইটা খেতে অনেক বেশি মজা লাগবে। দিয়ে দিচ্ছি 4 চা চামচ কর্নফ্লাওয়ার। আর এই অবস্থায় একদম নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আমি এখন আরও দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ সুজি, এতে করে খুব দ্রুত মালাইটা তৈরি হয়ে যাবে। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা মালাই তৈরি করে নিচ্ছি। আর লাস্টের দিকে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর দেখুন, অনবরত নেড়ে চেড়ে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু প্যানের গায়ে মালাইটা লেগে যাবে না। আর এই তো তৈরি হয়ে গেছে আমার মালাইটা। এখন এটাকে আমি সাইডে রেখে ঠান্ডা করে নেব, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে যাবে। আজকের পাউরুটির মালাইগুলো তৈরি করার জন্য আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। আপনারা যতগুলো পাউরুটির মালাই বানাবেন তত পিস পাউরুটি নিয়ে নেবেন। এখন আমি একটা ছুরির সাহায্যে পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে ফেলে দিচ্ছি, এতে করে পাউরুটির মালাইগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি সবগুলো পাউরুটির সাইডের অংশটা ঠিক এভাবেই কেটে নিয়েছি। আর দেখুন কিভাবে আমি এই সাইডের অংশগুলো কেটে নিয়েছি। ব্যাস হয়ে গেছে। আমি সবগুলোকেই এভাবেই কেটে নিয়েছি, এতে করে মালাইগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এখন আমি পাউরুটির পিসগুলোকে বেলে নেব। এই তো দেখুন আমি কিভাবে করছি, এতে করে পাউরুটির পিসগুলো অনেকটাই পাতলা হয়ে যাবে আর সাইজেও একটু বড় হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে, আমি এভাবেই সবগুলোকে করে নিয়েছি। এখন আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে মালাই নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি।
এখন এক পাশ থেকে ঠিক এভাবে মুড়িয়ে আমি গোল গোল করে ঘুরিয়ে নিয়ে ব্রেড মালাইগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখুন, এগুলো বানানো খুবই সহজ। এই তো তৈরি হয়ে গেল একটা ব্রেড মালাই। আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন আবারও আমি পাউরুটির মাঝখানে মালাইয়ের পুরটা দিয়ে এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। আর এগুলো বানানো খুবই সহজ, আপনারা দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। ব্যাস হয়ে গেছে। আর আমি সবগুলোকে ঠিক এভাবেই বানিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দেব। এখন আমি এগুলোকে একটু সাজিয়ে নেব। এজন্য আমি একটা একটা মালাই পরপর সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এগুলোকে সাজিয়ে নিতে পারেন, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। আমি সবগুলোকে এভাবে লম্বা করে সাজিয়ে নিয়েছি। এখন এটাকেও একটা সাইডে রেখে দেব। এখন আমি ব্রেড মালাইয়ের উপরে দেওয়ার জন্য একটা শিরা বানিয়ে নেব। এই জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 2টা এলাচ, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। আর এই দুধটাকে খুব একটা জাল করার কোনো প্রয়োজন নেই। দুধ চিনিটাকে সম্পূর্ণ মিশে যাওয়া পর্যন্ত আমি এটাকে হালকা একটু জাল করে নেব। এগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব, এর থেকে বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। আর এই তো দেখুন, 3 থেকে 4 মিনিট জাল করার পর এটা বেশ অনেকটাই কমে গিয়েছে আর ঘন হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এখন দুধের শিরাটা হালকা গরম থাকা অবস্থায় আমি ব্রেড মালাইয়ের উপরে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। আর এমনভাবে দিতে হবে যেন সম্পূর্ণ পাউরুটির মালাইগুলো একদম ভিজে যায়। ব্যাস হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা একটা করে কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম দিয়েও এটাকে সাজিয়ে নিতে পারেন, এতে করে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। আর বাচ্চারা তো এ ধরনের নাস্তা খুবই পছন্দ করে। আপনারা চাইলে অতিথি আপ্যায়নে এ ধরনের একটা ডেজার্ট আইটেম রাখতে পারেন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।